ধন্যবাদ। এটা নিয়ে তো তদন্ত হচ্ছে, তদন্ত যেটা হয় এটা দেখা যাবে। কিন্তু আমরা আমাদের মনোবল অক্ষুণ্ণ আছে, আমরা আমাদের দায়িত্ব পেশাদারিত্বের সাথে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। বাংলাদেশ পুলিশ বাহিনী একটা পেশাদার বাহিনী, ১৫০ বছরের পুরনো প্রতিষ্ঠান। আমরা ক্রমান্বয়ে এটা তার দায়িত্ব পালন করতে করতে এমন এক পর্যায়ে আমরা এসেছি এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর প্রথমে আমাদেরকে ৮০,০০০, ৫০,০০০, তারপরে সব মিলে ৮০, প্রথমে ৩০, এরপরে ৫০, ৮০,০০০ জনবল দিয়েছেন।
প্রথমে 30, তারপরে 50 স্যার।
এবং আমরা এর আগে আমরা যেটা দেখেছি, আপনারা দেখেছেন যে এই পুলিশ বাহিনী যে কোনো একটা অপরাধ সংঘটিত হলে আমরা তথাকথিত এই সোর্স নির্ভর আমরা এক পুলিশিং করেছি, কিন্তু আমরা যে পুলিশ যেটা সায়েন্স, এটা কিন্তু একটা প্রতিষ্ঠিত। এখন যে কোনো ঘটনা যদি সংঘটিত হয়, যে কোনো ক্লুলেস মামলা সংঘটিত হলে দ্রুততম সময়ে পুলিশ এটা ডিটেক্ট করতে সক্ষম হচ্ছে। এবং এটা হয়েছে কেন যে মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্সের, জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিষয়ে জিরো টলারেন্সের যে নীতি, এই নীতির আলোকে দায়িত্ব পালন করার জন্য আমাদের জনবল দরকার, লজিস্টিক দরকার ছিল, ইকুইপমেন্ট দরকার ছিল। সেটাকে আমাদের প্রয়োজন অনুযায়ী এই জিনিসগুলোকে সাজ সরঞ্জাম যা দরকার ছিল আমাদেরকে দেওয়া হয়েছে। এই কারণে দেখা যায় যে আমরা মানুষের প্রত্যাশার কাছাকাছি অনেকটা আমরা পৌঁছে গেছি যে কোনো ঘটনা সংঘটিত হলে আমরা এগুলোকে ডিটেক্ট করা এবং অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমরা কাজ করছি। আপনারা লক্ষ্য করবেন আরেকটা জিনিস হয়েছে এইখানে যেটা খুবই লক্ষণীয়, যে দেখবেন যে একটা ইউনিটে ইয়ে আছে, এই যে জেলা পুলিশের সাথে থানা পুলিশ আছে, একটা ডিবির একটা ইউনিট আছে, আবার দেখা যায় সিআইডি আছে, আবার পিবিআই আছে, আবার আমাদের সিটিটিসি আছে, আবার এটিইউ আছে। এই যে বিভিন্ন সংগঠন যেগুলো আছে, এগুলো ছাড়াও আমাদের ইন্টারনাল নিজস্ব আরও কিছু আমরা টিম ডেভেলপ করেছি, যাদেরকে দিয়ে যে কোনো একটা ঘটনা সংঘটিত হলে আমাদের নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয় যে কে কত তাড়াতাড়ি আমরা কেসটা ডিটেক্ট করতে পারি। এই যে একটা ইতিবাচক একটা প্রতিযোগিতামূলক মনোভাব, এইটা কিন্তু আমাদেরকে জনসেবার বিষয়টাকে আমরা আরও সহজতর করে তোলে এবং আমরা এইভাবেই কাজ করছি। আলহামদুলিল্লাহ, আমি মনে করি যে বাংলাদেশ পুলিশ একটা ভালো অবস্থানে আছে এবং আগামী দিনে আরও ভালো করবে। তো এই যে সিলেটে তো অনেক আগেই হওয়া উচিত ছিল। সিলেট একটা বিভাগীয় শহর যেহেতু আমাদের ছোট একটা ছিল, এটা দিয়ে মোটামুটি আমরা কোনো রকমে কাজ চালিয়ে নিচ্ছিলাম, যার কারণে এতটা অনুভূত হয় নাই। তো আমার মনে হলো যে সিলেট এত বড় একটা বিভাগীয় শহর এবং পর্যটনের কেন্দ্র, এবং বিভিন্ন সময় আমাদের ইউনিটগুলো আছে, এই সকল ইউনিটের অফিসারদের থাকা এবং তাদের যাওয়া আসা এবং অনেকের সাক্ষী দেওয়ার জন্য আসা, এই সকল কারণে আমাদের একটা অফিসার মেস একটা খুবই দরকার ছিল। এবং আমি মনে করি যে এটা হওয়াতে আমাদের অফিসারদের দীর্ঘদিনের যে একটা প্রত্যাশা ছিল, তাদের একটা অভাব অনুভব হচ্ছিল, এটার পূরণ হবে আমি আশা করি আর কি।